গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভ সকাল। বৃহস্পতিবার সকালে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আর দেখতেই পাচ্ছেন আমি অ্যাকচুয়ালি মানে এত গরম যে গরমের যন্ত্রণা, আমরা এই যে মেজদি এসেছিলো গতকাল, তো মেজদি আর আমি বারান্দায় শুয়েছিলাম রাতে। তো আমরা দুজন শুয়েছিলাম গরমের যন্ত্রণা বারান্দায়। তো উঠেছি, উঠে এই যে ওরা মুখ টুক ধুয়ে ব্রেকফাস্ট করে নিচ্ছে, আর আমি এদিকে বসে আছি পিহুর জন্য। পিহুও ব্রাশ টাশ করে এখন খাচ্ছে, ব্রেড খাচ্ছে। আর এদিকে দেখুন আমাকে বলল যে, আমি চান টান তখন শেষ, তারপর বলল যে আম নিয়ে আসতে। তো সত্যি মানে গ্রামের বাড়িতে একদম গাছ থেকে তাজা সবজি পেড়ে নিয়ে এসে খাওয়াটা, সেটার একটা আলাদাই মজা। তো আমি নিয়ে আসলাম, আমাদের ছাদে উঠে গেলাম আমাদের। তো ছাদের মধ্যে একটা গাছ আছে, তো গাছটা না একদম মানে নিচের গাছটা ছাদে এসে পড়ে, তো গাছ মানে আম পাড়তে অনেকটাই সুবিধে। তো এই যে আমি দুটো তিনটে আম নিয়ে নিচ্ছি, তো বেশ মজাই লাগছিল যখন আমগুলো পাড়ছিলাম, মানে বসে বসে আম পাড়ছিলাম, সেগুলোর আনন্দটাই আলাদা। জানি না কারা কারা সেই আনন্দটা ভোগ করতে পারেন, আমার তো বেশ মজা লাগে। অনেক দিন পর সেই আনন্দটা ভোগ করলাম, মানে গাছ থেকে সবজি পেড়ে নিয়ে খাওয়া তাজা, দারুণ ব্যাপার এটা। আর আমার গলাটা ভেঙে গেছে, এখানে এত গরম যে কি বলবো। আর এই যে মেজদি ওরা চলে যাচ্ছে, কালকে ভোট আমাদের এখানে ত্রিপুরাতে, তো সবাই প্রণাম টনাম করছে। তো পিহুকে বললাম, পিহুও প্রণাম করছে। তো পিহুও প্রণাম করছে, এই যে প্রণাম করছে কি করে দেখুন। তো মেজদি আবার প্রণাম করার পর ওকে দিচ্ছে। তো এদিকে বৌদি বলছিল যে আমাকে দেবে না, তো বৌদিকে মা ডাকে, মা বলে ডাকে, তো আপনারা হয়তো শুনেছেন। তো সবাইকে ও করলো, ওর মাকেও করলো। তারপর ওকে যখন টাকাটা দিল, সে প্রথম মানা করছিল, তো আবার নিয়ে নিল। নিয়ে সোজা নিয়ে এসে আমার কাছে দেবে, বা যদি বলি যে মাকে দিতে, তো গিয়ে মাকে দিয়ে আসবে। ও মা মানে আমি বৌদি ডাকি, আমার বাবাইয়ের মাকে ও মা ডাকে। তো ওরা চলে যাচ্ছে, যদি ভোট না হতো তাহলে থাকতো। আর ভীষণ রোদ, মানে কি করে যাবে ওরা, গাড়িও পাওয়া যাচ্ছিল না। ও বলছিল খাবে খাবে, এতক্ষণ ধরে খাচ্ছিল না। তো যাওয়ার সময় গাড়ি চলে এসছে, তখন মানে কি বলবো, তাড়াতাড়ি করে চলে গেল। আর এদিকে দেখুন অনেকদিন পর বাবা মেয়ে একসঙ্গে বসে কাজ করছি। এই চালগুলো ছিল এক্সট্রা, তো এগুলো বিক্রি করে দেবে, তো এখন মেপে নিচ্ছে যে কত কিলো। তো এদিকে মা বসে আছে, মা ক্যামেরা ধরেছে, তো আজকে আমার মা ক্যামেরা ধরলো। আর এদিকে আমরা দুজন কাজ করছি।
তাও পুরো করতে পারি নাই, পিহু উঠে গেছিলো, তার জন্য পুরোপুরি আমি শেষ করতে পারি নাই। আর এদিকে তারপর চাল টালের ইয়ে করে কাজ করে তারপরে আমার দাদা বৌদি এসেছিলো আমাদের পুরনো বাড়ি থেকে, ওদেরকেও দিলাম। আর এই যে বাবাইয়ের জন্য কিছু ফল কেটে নিলাম, বেদানা, kiwi, dragon fruit আর গ্রেপস। তো এগুলো বাবাইকে বললাম যে কি কি খাবে, ও আঙ্গুরটা খায় নাই এতটা, বাকি সবগুলো খেয়েছে। আজকে তো বেদানাগুলো পুরোটাই খেলো, ভালোই লাগলো। তো এখন একটু মানে সারাক্ষণ শুয়ে থাকে তো আর কি বলবো। তো দুপুরবেলা আমি অনেক কাজে ব্যস্ত ছিলাম, তো আর করা হয় নাই, ভিডিও ক্লিপ নেই নাই। খাওয়া দাওয়ার পর এই যে সন্ধ্যা হয়ে গেল, আমিও তখন মানে এত গরমের জ্বালায় আমি আবার চান করে আসলাম, এসে দেখি ও পুজো করছে, সন্ধ্যা আরতি করছিল আমার মায়ের সঙ্গে, মানে ওর গ্রেনির সঙ্গে। আর এই দেখুন উলু দিচ্ছে, ঘন্টা বাজাচ্ছে, মানে কি না কি করছে কি বলবো। পুজো দিলে পরে ও আগে থেকেই মানে পুজো হওয়ার আগে ও প্লেট থেকে প্রসাদ তুলে নিয়ে এসে খায়। আর এদিকে দেখুন কি কি খুলছে। আর এদিকে সন্ধ্যার সময় এখন পিহু শুয়ে পড়েছে, তো আমি চলে আসলাম। দাদা নিয়ে আসলো বাজার, বাজার বলতে সবজি টবজি তো সব কিছুই আছে, টুকটাক নিয়ে আসলো। আর ওর জন্য নিয়ে আসলো পাঁঠার চারটে পা নিয়ে এসছে, মানে এগুলো স্যুপ বানিয়ে দিতে, এগুলো খেলে মানে ভালো হয়। ওর যেহেতু বোনের প্রবলেম, ওর অ্যাক্সিডেন্টের পর, তো ও মাটন খায় না, আয়ুষ মাটন খায় না, কিন্তু তারপরেও দাদা নিয়ে আসলো, ও এতটা পছন্দ করে না। আর দাদা বাজার পটল নিয়ে আসলো, এই যে গন্ধরাজ লেবু আর পনির নিয়ে আসলো, তেল টেল এইসবই নিয়ে আসলো। তো আমি এখন এই যে দেখাচ্ছি আপনাদেরকে যে কি এনেছে আয়ুষের জন্য। চারটে পা নিয়ে এসছে। তো এগুলোকে থেতো করে আমাকে বললো স্যুপ বানাতে, বাট থেতো আর হচ্ছিল না। আর এগুলো ধোয়ার সময়ও ছোট ছোট মানে অনেকটা চুল ছিল পাঁঠার, তো এগুলো পরিষ্কার করতে অনেকটাই টাইম লেগেছে। এই যে দেখুন কেমন এগুলো, এগুলো আরেকটু ছোট করে কেটে আনলে হয়তো ভালো হতো। তো আজকে এমন এনেছে, আমি বললাম যে আর একটু ছোট ছোট করে কেটে নিয়ে আসলে হয়তো ভালো হতো। আর এদিকে এখন এগুলো ধুয়ে নেব ভালো করে, প্রথম ভালো করে দেখা যায় নাই। তো এই যে এদিকে আমি ঘরের মধ্যেই বেসিনে ধুয়ে নিচ্ছি, ভালো করে ধুয়ে নেব এগুলো। আমি তো প্রথম দেখতে পাই নাই যে এগুলোতে এরকম আছে, উপর থেকে তো একদম পরিষ্কার লাগছিল। তো যাই হোক, পরে দেখতে পেলাম যে এগুলোতে অনেকটা পশম আছে, তো এগুলো খুঁটে খুঁটে ছাড়ালাম, মানে এমন অবস্থা। আর বন্ধুরা, আমার মানে কি বলবো, পিহুরও অনেকটাই সর্দি কাশি, আর আমার গলা একদমই ভেঙে গেছে, সর্দি আছে, কাশিও আছে, হচ্ছে একটু কাশি। তো ভাবছি এখন ওষুধ নেব। তো এখানে তো ভীষণ ভীষণ গরম, কোনো কিছুই ভালো লাগছে না। মানে কি বলবো, এত গরম, দিনের বেলা তো এই গরমের যন্ত্রণা কিচ্ছু ভালো লাগে না। কি আর ইয়ে করব, ভীষণ গরম। তো এই যে এখনও আমি একটা একটা করে ছাড়াচ্ছি, ছাড়াচ্ছি, একদম কি বলবো, কন্টিনিউয়াসলি ছাড়াতেই আছি। তো ও তো বেশি কিছু মানে কি বলবো, ও ডিম খেতে ভালোবাসে আর চিকেন খেতে ভালোবাসে, কিন্তু ও মাটনটা একদম পছন্দ করে না, মোটামুটি একটু খায়। তো ওর পাপার ভয়ে ও খেলো। আর এই যে আমার এদিকে ধোয়াটা কমপ্লিট হয়ে গেলো। এবার দেখুন থেতো করব। এবার থেতো করতে গিয়ে অনেকটাই মানে কি বলবো কষ্ট, এটা এত শক্ত যে আমি থেতো কী করে করব। তো ও বোন দাদা আসার পর বললাম যে এগুলো নেক্সট টাইম যখন নিয়ে আসবে তো তখন কেটে নিয়ে আসতে। সো যাই হোক, আমি থেতো করার অনেকটা চেষ্টা করছি, কিন্তু থেতো তো আর হলো না। এই যে দেখুন থেতো করছে আর এটা স্লিপ কেটে যাচ্ছে, কত জোর জোর মারছিলি কিন্তু হচ্ছিল না। এই দিকটা একটু একটু হচ্ছিল, কিন্তু বাকি দিকটা তো হয়ই নাই। তাও আমি একটা একটা করে আমি অনেকটাই করেছি, কিন্তু হয় নাই। কি আর করা যাবে, যাই হোক। আর বাবাই মনে হয় এখন শুয়ে পড়েছে, মানে ওর লাইট টাইট অফ, তো জানি না ও কতটুকু খাবে কি খাবে না। তো এদিকে আমি কুকার বসিয়ে দিলাম, আর এদিকে এক ডেকচি জল বসিয়ে দিলাম, কারণ রাইয়েরও লাগবে জল, প্লাস মায়েরও লাগবে, কারণ মা ফুটানো জলই খায় শরীরের জন্য। এমনি নর্মাল জল খেতে পারেন না, তো ফুটিয়েই খান। গ্যাসের তো ভীষণ মানে কি বলবো, মায়ের তো খুব কষ্ট। তো এদিকে এই যে মাংসটা আমি এমনি কুকারে দিয়ে দিলাম। এটার উপরে থেতো করে রাখা আমি এখানে আদা আছে, আদা দেবো। তারপর লঙ্কাগুলো আমি দুটোই দিয়েছি, আর গোলমরিচ দুটো থেতো করে দিয়েছি, আর এমনি লঙ্কা আমি ভেঙে দিয়ে দিয়েছি, আর আদা দিয়েছি। দিয়ে এটার মধ্যে নুন, একটু হলুদ আর একটু সর্ষের তেল, একদম এক ফোঁটা সর্ষের তেল। এই যে দেখুন একটু পেঁয়াজও দিয়ে দিলাম। ধনে পাতা ছিল না, তো ধনে পাতা আর দিতে পারি নাই, এমনি বানিয়েছি। তো একটু একদম এক বিন্দু মাত্র আমি তেল দিয়েছি। আর ধনে পাতা হলে আর একটু হয়তো টেস্ট হতো।
দিনের বেলা হলে আরেকটু আমি ভালো করে বানাতাম, মানে কী বলবো, অনেক টেস্টি করে। যাই হোক, বাবাইকে তো এখন দিতেই হবে। তো এখন মানে এক এক দিন এক একটা বানাবো আর কি সেই। আর আপনারা সবাই বাবাইয়ের জন্য আশীর্বাদ করবেন, ও যেন অনেক তাড়াতাড়ি সুস্থ হয়ে পড়ে। অ্যাকচুয়ালি ওর শরীরটা ভীষণ, মানে কি বলবো, খুবই খারাপ। অপারেশন তো হয়েছে, ঠিক আছে। ওর যে কাটাগুলো আছে এগুলো এখনও ড্রাই হচ্ছে না। অ্যাকচুয়ালি আইএলএসে কোনো সেরকম ট্রিটমেন্টও হয় নাই, তো এখন ড্রেসিং হচ্ছে। তো আপনারা আশীর্বাদ করবেন যারা ভিডিওটা দেখছেন, আমার বাবাই যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে পড়ে, অনেক অনেক তাড়াতাড়ি আগের মতো যেন ফিরে পায়। আর যারা এই রকম করেছে ওরা যেন, আমি মানে ঠাকুর যেন ওদেরকে দেখেন, মানে ওদেরও যেন হয়, আমি যেরকম আমার বাবাইয়ের অবস্থা করেছে না, ওরা যেন ভালো না থাকে, ঠাকুর যেন ওদেরকে শাস্তি দেন। আর ওদের উচিত হয় না রং সাইডে, মানে এরকম রং সাইডে গাড়ি নিয়ে এসছে, প্লাস এই ভোরবেলা ওরা গাড়ি চালানো শিখছিল সকাল 8টায়, ভোর না, 8টায়, 8টার সময় ঘটনা হয়েছে। ওরা, আপনারা তো দেখলেনই আগের ভিডিওতে যে কোথায় ওরা দাঁড়িয়েছিল আর ওরা কোথায়। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, share, subscribe করবেন, ফলো করবেন। আর আমার ইউটিউব চ্যানেলের নাম Mrs.poushalee Lifestyle, তো আপনারা যাবেন, গিয়ে সাবস্ক্রাইব করবেন, দেখবেন ভিডিওটা। আজকের ভিডিও ব্লগটা এখানেই শেষ করছি বন্ধুরা। টাটা, ভালো থাকবেন সবাই।